আপনি কি জানেন ঢেঁড়স খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? ফুচকা খেলে কোন রোগ হতে পারে? কোন সবজিতে উচ্চমানের প্রোটিন থাকে? প্রতিদিন সকালে কি খেলে শরীরে বড় কোনো রোগ হয় না? খালি পেটে কি খেলে শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশের মানুষেরা গোবর থেকে তেল তৈরি করেছে? Option A Bharat, option B Russia, option C Japan, option D America. সঠিক উত্তর জাপান। কোন পাতার রস খেলে দীর্ঘদিনের চর্মরোগ ভালো হয়ে যায়? অপশান এ থানকুনি পাতা, অপশান বি নিম পাতা, অপশান সি পেয়ারা পাতা, অপশান ডি লেবু পাতা। সঠিক উত্তর পেয়ারা পাতা। ফুচকা বেশি খেলে কোন রোগ হতে পারে? অপশান এ ওজন বাড়ে, option B ulcer, option C ওজন কমে, অপশান ডি গ্যাস্ট্রিক হয়। সঠিক উত্তর ওজন কমে। কোন সবজি আমাদের শরীরের রক্ত পরিষ্কার করতে সাহায্য করে? Option A tomato, option B আলু, অপশান সি বেগুন, অপশান ডি করলা। সঠিক উত্তর করলা। কোন দেশে সাইকেল চালিয়ে অফিসে গেলে অতিরিক্ত বেতন দেওয়া হয়? অপশান A Iceland, option B Uttar Korea, option C Finland, option D Bhutan. সঠিক উত্তর ফিনল্যান্ড। কোন সবজিতে উচ্চমানের প্রোটিন থাকে? অপশান এ কাঁচা কলা, অপশান বি মিষ্টি আলু, option C tomato, option D বেগুন। সঠিক উত্তর মিষ্টি আলু।
ভারতের সবচেয়ে ধনী রাজ্যের নাম কি? Option A Gujarat, option B Assam, option C Maharashtra, option D Kerala. সঠিক উত্তর মহারাষ্ট্র। কোন শাক খেলে রক্তের হিমোগ্লোবিন বাড়ে? অপশান এ কচু শাক, অপশান বি লাউ শাক, অপশান সি লাল শাক, অপশান ডি পালং শাক। সঠিক উত্তর পালং শাক। প্রতিদিন সকালে কি খেলে শরীরে কোনো বড় রোগ হয় না? অপশান এ মধু, অপশান বি ভাত, অপশান সি চা, অপশান ডি ডিম। সঠিক উত্তর মধু। কোন প্রাণীর রক্তের রং সবুজ হয়? Option A octopus, option B মাকড়সা, অপশান সি কচ্ছপ, অপশান ডি গিরগিটি। সঠিক উত্তর গিরগিটি। পৃথিবীর কোন দেশে সাদা সাপ রয়েছে? Option A New Zealand, option B Australia, option C Netherland, option D Thailand. সঠিক উত্তর অস্ট্রেলিয়া। মানুষের শরীরে মোট কয়টি হাড় রয়েছে? অপশান এ দুইশোটি, অপশান বি দুইশো ছয়টি, অপশান সি তিনশোটি, অপশান ডি তিনশো ছয়টি। বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডিম খাওয়ার পর কি খেলে শরীরে রক্ত জমাট বেঁধে যায়? অপশান এ চিনি, অপশান বি দুধ, অপশান সি ভাত, অপশান ডি লবণ। সঠিক উত্তর চিনি। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
খালি পেটে কি খেলে শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ দুধ, অপশান বি পানি, অপশান সি ডিম, অপশান ডি কফি। সঠিক উত্তর পানি। ঢেঁড়স খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? Option A cancer, option B diabetes, option C কোষ্ঠকাঠিন্য, অপশান ডি রক্তশূন্যতা। সঠিক উত্তর সবগুলোই। মানুষ সর্বপ্রথম কোন ফলটি খেয়েছিল? অপশান এ আঙুর, অপশান বি খেজুর, option C apple, option D কমলা। সঠিক উত্তর খেজুর। ডাবের পানি খেলে শরীরে কোন রোগ দূর হয়? Option A ulcer, option B gastric, option C হাঁপানি, অপশান ডি থাইরয়েড। সঠিক উত্তর থাইরয়েড। দিয়াশলাই কোন দেশে আবিষ্কার হয়েছিল? অপশান এ চীন, option B England, option C Japan, option D Nigeria. সঠিক উত্তর ইংল্যান্ড। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।